বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, আর আমাদের কাছে শাড়িটা হচ্ছে একটা ইমোশন। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, একটু ছোট ছোট বয়সে যারা শাড়ি পরতে ভীষণ পছন্দ করে বা ধরো শাড়ি পরতে পারছে না একা, অন্যের সাহায্য নিতে হচ্ছে, কিংবা অনেক বড় বয়সেও দেখা যায় একটু ভারী শাড়ি বা একটু যদি আমরা শাড়ি পরতে না পারি সেক্ষেত্রে না একটা শাড়ি পরা ভীষণই কষ্টকর, কেউ যদি সাহায্য না করে দেয়। তাই আজকে এমন একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব হাতে কলমে, তোমরা নিজেরাই কিন্তু একটা শাড়িকে খুব সহজে একটা লেহেঙ্গার স্টাইলে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে, তাও আবার ঘরে বসে, কোনো টেলার্সে নিয়ে যাওয়ার দরকার নেই, সাথে কোনো রকম টাকা পয়সা খরচা করার দরকার নেই। আজকের এই ভিডিওটা পুরো স্টেপ বাই স্টেপ দেখলেই কিন্তু তোমরা নিজেরাই একাই ঘরে বসে যে কোনো শাড়িকে কিন্তু করে নিতে পারবে, তাও আবার কোনো রকম সেলাই মেশিন ছাড়া। আজকে এই পদ্ধতিটা প্রত্যেকের জন্য উপকার হবে, যাদের ধরো বাড়িতে সেলাই মেশিন নেই, কীভাবে করবে তারা প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা করতে পারবে, হাতে সেলাই করবে। একটা রেডিমেড শাড়ি করতে গেলে কি কি স্টেপ মনে রাখতে হবে চলো দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমি কি করেছি, শাড়িটাকে এইভাবে ড্র্যাপিং করে নেবো। আর তার জন্য আমাদের কিন্তু কোনো রকম পেটিকোটের দরকার পড়বে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, নিচে যদি আমরা একটা চুড়িদার প্যান্ট দিয়েও আমরা এই শাড়িটাকে ড্রাপিং করে নিই তাহলেও কিন্তু চলবে, কোনো রকম গোজাগুজির ঝামেলা নাই। তার জন্য কি করতে হবে বলো তো, প্রথমে একটু মাপ করে নিতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবে, যেখানে আমরা কোল আঁচলটা গুজি না পেটিকোটের মধ্যে, ঠিক সেই জায়গাটা কিন্তু এরকম ভাবে প্রথমে একটা ভাঁজ, মানে পেছন দিক থেকে ঘুরিয়ে এনে এই মাপটাকে কি করবে এরকম ভাবে একটা দাগ দিয়ে নেবে। তোমাদের কাছে কালার পেন্সিল থাক, চক থাক, যেটাই থাক, এরকম ভাবে শাড়ির ভিতরের দিকের অংশটার মধ্যে এভাবে একটা দাগ দিয়ে নেবে। কি করবে, কোলের আঁচল দিক থেকে ধরবে শাড়িটাকে, পিছন দিয়ে প্যাচ দিয়ে নিয়ে এসে একটা দাগ দিয়ে নিলে, তাহলে একটা করে মাপ দিয়ে নেওয়ার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে কত সহজে হাতে কলমে তোমরা এই জিনিসটাকে বানিয়ে নিতে পারবে। এবার দেখো, যখনই এই দাগটা দিয়ে নেবো তারপরে স্টেপ হচ্ছে কুচি দেওয়া। কোনো রকম ভাবে এরকম হাতের মধ্যে কোনো রকম একটুখানি কুচি দিয়ে নাও, নিজেদের পরিমাণ মতো কিন্তু কুচি দেবে। অনেক সময় হয় শাড়ি একটু ছোট হয়, সেক্ষেত্রে এতগুলো কুচি পড়ে না, না হলেও 8টা থেকে 10টা কিন্তু কুচি অনায়াসে পড়ে। আর 8-10টা কুচি দেওয়া হয়ে গেলে এইভাবে আবারও শাড়িটাকে পিছন দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে কাঁধের ওপর ফেলবে। ঠিক বন্ধুরা, যেই প্রসেসে আমরা পেটিকোটের মধ্যে শাড়ি গুজে গুজে পরি, ঠিক সেই প্রসেসে কিন্তু প্রথমেই এইভাবে হালকার ওপর শাড়িটাকে গায়ের মধ্যে পেঁচিয়ে নিতে হবে, শুধুমাত্র একটা মাপ মেজারমেন্টের জন্য। না হলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না শাড়িটা কতটা আমরা মানে সেলাই করব কি কতটা কোথা থেকে আমরা কুচি ধরবো, কিচ্ছু বুঝতে পারবে না।
এবার তোমরা দ্বিতীয় পর্বে চলে আসবে, কি করবে শাড়ির কোল আঁচলটা থেকে।
এইরকম ভাবে ভাঁজ করে নিয়ে একটুখানি সেলাই করে নেবে। বন্ধুরা একটু খেয়াল করে দেখো তো, আমাদের ঘরের জানলার পর্দা বা দরজার পর্দার ওপরে যে একটা দড়ি লাগানো থাকে, তার জন্য কিন্তু পর্দাটা ওপর থেকে একটুখানি মুড়িয়ে ভাঁজ করা থাকে না, মুড়িয়ে ভাঁজ করে একটা সেলাই দেওয়া থাকে না, ঠিক এইভাবেই কিন্তু শাড়ির এই একদম কোমরের দিকে যেই জায়গাটা আমরা কোল আঁচলে গুজি, ঠিক সেই জায়গাটা এরকম ভাবে ছোট্ট একটা ভাঁজ দিয়ে নিয়ে এইভাবে একটুখানি সেলাই করে মুড়ি ভেঙে নেবো, যাতে এর ভেতর দিয়ে আমরা দড়ি ভরে নিতে পারি আর যার জন্য কোনো রকম পেটিকোট পরার দরকার পড়বে না। এবার একটু খেয়াল করো তো বন্ধুরা, প্রথম কোল আঁচলে যেখানে আমি মাপ নিচ্ছিলাম সেখানে কিন্তু প্রথমে একটা কালার পেন্সিল দিয়ে দাগ নিয়ে নিয়েছিলাম, আর ঠিক সেইটুকু জায়গায় কিন্তু এইভাবে মুড়ি ভেঙে নিতে হবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু সেই জায়গাটুকু ভালো করে মুড়ি ভেঙে সেলাই করা হয়ে গেছে। এবার বলি বন্ধুরা, তোমাদের যাদের কাছে সেলাই মেশিন আছে অবশ্যই তারা সেলাই মেশিনে কিন্তু জিনিসটা সেলাই করে নেবে, তাতে এতটা সময়ও লাগবে না আর সেলাইগুলো কিন্তু খুব সুন্দর হবে। এবার যেহেতু যাদের কাছে ধরো সেলাই মেশিন নেই, আমার কাছেও যেরকম ধরো সেলাই মেশিন নেই, প্রত্যেকের কাছে যে সেলাই মেশিন থাকতেই হবে সেটা তো ম্যান্ডেটরি না। আর যেমন ধরো টেলার্সে নিয়ে গেল গাদা গাদা টাকা খরচা হয়, তাই ঘরে বসেই কিন্তু এই জিনিসটা আমরা করে ফেলতে পারি হাতে সেলাই দিয়ে। এবার দেখো বন্ধুরা, আমরা কুচিটা কীভাবে করব। প্রথমে মেঝের মধ্যে বা সমান কোনো জায়গায় কাপড়টাকে এভাবে ফেলে এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নেবে। ঠিক যেইভাবে আমরা শাড়ি ড্র্যাপিং করার পর হাত দিয়ে কুচিটা দিই, ঠিক সেরকম ভাবেই কিন্তু ছোট ছোট করে কুচি দেবে। বেশি বেশি করে কিন্তু বড় বড় করে কুচি দেবে না। হ্যাঁ, তবে কিন্তু তোমরা নিজেরা নিজেদের মতোই করে কুচিটা দিয়ে নিতে পারো। এখানে কিন্তু 8-10টা মতো কুচি হবে। এবার যদি দেখো ছোট শাড়ি হচ্ছে সেক্ষেত্রে কম হবে, বা বাচ্চাদের যদি শাড়ি হয় সেক্ষেত্রেও কিন্তু কম হবে। কিন্তু 12 হাত বা নর্মাল যে শাড়িগুলো হয় সেখানে কিন্তু 8 থেকে 10টা এরকম ছোট ছোট কুচি হবে। এবার যেহেতু দেখো বন্ধুরা, খুব সহজেই এই শাড়িটা আমরা পরে ফেলতে পারব, তাই কুচিগুলো যদি নিজেরা খুব ছোট ছোট করে দিয়ে নিতে পারো তাহলে দেখবে আর খুলে যাওয়া বা কুচিটা লাট হয়ে যাওয়ার কিন্তু একেবারেই ব্যাপার থাকবে না। আর এইভাবে কুচি দেওয়ার পর তোমরা যদি চাও একটুখানি আয়রনও কিন্তু করে নিতে পারো, তাহলে খুব সহজে কিন্তু খুব সুন্দর মতো কুচিগুলো একেবারে প্লেট হয়ে থাকবে, চারিদিকে ছড়িয়ে যাবে না। এভাবে দেখো আমি বেশ কতগুলো কুচি এভাবে কিন্তু হাতের মধ্যে ধরে নিয়েছি। আর এই কুচিটাকে একসাথে এইভাবে বাইন্ডিং করে নেওয়ার জন্য কি করব, এখানে আমি সেলাই করে নেব। এখানে তোমরা আগেও বলেছি মেশিনে সেলাই দিয়ে নিতে পারো, কিংবা কুচিগুলোর সামনের দিকের অংশটা এইভাবে তোমরা হাতেও কিন্তু সেলাই দিয়ে নিতে পারো। ভালো করে টাইট করে ছোট ছোট ফোঁড় দিয়ে এই কুচির বাইন্ডিংটাকে শক্ত করে এভাবে সুতো দিয়ে আটকে নেবে, যাতে কোনো রকম ভাবে সেলাইটা না খুলে যায় আর কুচিগুলো যেন ছড়িয়ে না যায়। তো এইভাবে যদি তোমরা শাড়ি নিজেরা পরো বা বাচ্চাদের পরাও বা ধরো যারা বয়স্ক হয়ে যাচ্ছে, যারা শাড়ি একা পরতে পারে না বা ধরো ভারী শাড়ি একা পরতে অসুবিধা, সেক্ষেত্রে কিন্তু তোমরা শাড়িগুলোকে এইভাবেই কিন্তু করে নিতে পারো। এবার তোমরা হয়তো বলবে যে আমরা কাচাকাচি কীভাবে করব। বন্ধুরা, এই শাড়িগুলো কাচা কোনো ব্যাপার না, কেননা একটু ভালো শাড়িগুলো কিন্তু আমরা প্রত্যেকবার ব্যবহারের পরই কাচি না, অন্তত 8-10 বার তো পরি, বা তোলা তোলা শাড়িগুলো কিন্তু 8-10 বার পরি। যেমন ধরো কোনো ভারী লেহেঙ্গা, সেগুলো তো আমরা প্রত্যেকবার কাচি না, ঠিক সেরকমই একটু তোলা তোলা করে পরা শাড়িগুলোকেই যদি এইভাবে করে নাও তাহলে কিন্তু প্রত্যেকবার কাচতে হয় না। এভাবে কিন্তু আমার কুচিটা অ্যাটাচ করা হয়ে গেল। এবার তোমাদেরকে দেখাচ্ছি এই ওপরের দিকের যে আমি মুড়িটা ভেঙেছিলাম, এই মুড়ি ভাঙাটা কাজটা কি করবে। তোমরা যদি চাও, এখানে যেহেতু আমি হুক লাগাবো তাই হুকটা কিন্তু লাগিয়ে নেবো। আর তোমরা যদি চাও এখানে হুক না লাগাতে, সেক্ষেত্রে কি করবে তোমরা, মুড়ি ভেঙে যে সেলাইটা করেছিলাম সেখানে কিন্তু তোমরা এইভাবে দড়ি ভরে নিয়ে পেটিকোটের মতো করে ব্যবহার করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও মার্ক করছি। এই মার্কেটটা কিন্তু কি করব আমরা এখানে হুক লাগাবো। আমার স্কার্ট বা ধরো ছেলেদের প্যান্টের কোমরে যে হুকগুলো দিকে লম্বা স্ট্রিপ, একদিকে ইউ টাইপের যে হুকগুলো, ঠিক সেই হুকগুলো লাগাবো। বাচ্চাদের স্কুল ড্রেসেও কিন্তু সেই হুকগুলো লাগানো থাকে, সেই হুকগুলো যদি এখানে লাগিয়ে নিই তাহলে কিন্তু খুব সহজেই কাজটা হয়ে যাবে। তার জন্য এখানে আমি 4টে নেভিগেশন করে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি সেই হুকগুলো। এই হুকগুলোও কিন্তু পয়সা খরচা করে একেবারেই কিনবে না বন্ধুরা। কি করবে বলো তো, ঘরে যদি কোনো রকম পুরনো বা ছেঁড়া কোনো রকম বাচ্চাদের স্কুলের ড্রেস থাকে সেখান থেকে তোমরা কেটে নিতে পারো, বা ছেলেদের যে প্যান্টগুলো হয় সেই প্যান্ট থেকেও কিন্তু তোমরা এটাকে খুলে নিতে পারো। এবার যে কোমরের কাছে আমি একটা আইডেন্টি মার্ক করেছিলাম, ঠিক সেই জায়গাটায় কিন্তু এগুলোকে বসিয়ে দেবো। যেহেতু আমি প্যান্ট থেকে এই হুকগুলোকে কেটে নিয়েছি, তাই প্যান্টের কাপড় সমেত কিন্তু কেটেছি, যাতে কোনো রকম ভাবে আমার সেলাই করতে অসুবিধা না হয়। এই প্যান্টের কাপড়টা কিন্তু এই চৌকো করে কালো মতো করে কাটা। এবার এই কালো কাপড়টার উপর দিয়ে যদি এইভাবে আমরা শাড়ির ওপর অ্যাটাচ করে নিই, তাহলে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু এই হুকটা তো লাগানো হয়েই যাবে, সাথে কোনো রকম ভাবে কিন্তু এই প্যান্টের কাপড়টা বোঝাও যাবে না। এত সুন্দর হবে না বন্ধুরা, তোমরা যতক্ষণ না নিজেরা বানিয়ে একটা পরবে ততক্ষণ তোমরা বিশ্বাস করতে পারবে না যে এই শাড়িগুলো এতটা ইজি ক্যারি করা। এবার দেখো খুব সহজে কিন্তু এখানে আমি এই হুকগুলোকে লাগিয়ে নিচ্ছি। ঠিক যেখানে যেখানে নেভিগেশন করেছিলাম একটা এরকম লম্বা স্ট্রিপ লাগাবো আর একটা ইউ মতো লাগাবো। যেখানে যেটা লাগাতে হবে ঠিক সেখানে কিন্তু সেটাই লাগাবো। এবার তোমরা হয়তো ভাবছো কোন কোন জায়গায় লাগাবো। বন্ধুরা, ঠিক যেখানে আমাদের কোল আঁচল শুরু হচ্ছে, প্রথম যেখানে আমরা কোমরের দিকে গুজি ঠিক সেখানে একটা এরকম হুক লাগালাম। আর আমরা ঘুরিয়ে এনে কিন্তু শাড়িটাকে ওখানে আরেকটা হুক লাগাবো। এবার দেখো আগেই বলেছি এর ভেতর থেকে কিন্তু তোমরা দড়ি ভরে নিতে পারো, না হলে কোনো রকম সমস্যা নেই। এবার তোমরা ভালো করে ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবে কোথায় কোথায় আমি এই হুকগুলোকে লাগিয়েছি। দেখো ঠিক প্রথমে যে কোমরের জায়গাটা আমরা কোলাচলটা গুজি ঠিক সেই জায়গাটায় কিন্তু এরকম একটা ঘাট আর একটা হুক এভাবে অ্যাটাচ করে নিলাম, কোমরটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে এসে। এবার দেখো এখানে আমি কুচিটাকেও কিন্তু এভাবে করে নিয়েছি। এবার কি করব, কুচিটার মধ্যে যে এই হুকটা লাগিয়েছি আর কোমরের যে জায়গাটা রয়েছে সেই জায়গাতেও যে একটা হুক লাগিয়েছিলাম ঠিক সেখানটায় কিন্তু এইরকম ভাবে হুকটাকে অ্যাটাচ করে দেবো। তাতে কি হবে, কুচির জায়গাটা আর কোনো রকম ভাবে খুলবে না। এবার শাড়ির কাঁধের দিকটা এইভাবে একটা প্যাচ ঘুরিয়ে এনে কাঁধের ওপর যদি ফেলে দাও, তারপর প্লিট করো কি এক প্লিটে রাখো শাড়িটা, যেভাবে হোক এইভাবে যদি তোমরা ক্যারি করো, দেখো ইজিলি কিন্তু একটা রেডিমেড শাড়ি আমরা খুব সহজে ঘরে তো তৈরি করে নিতে পারলাম, সাথে কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই পরা হয়ে গেল। আর এইভাবে যদি আমরা শাড়ি পরে নিই তাহলে দেখবে বন্ধুরা বড় থেকে ছোট প্রত্যেকে কিন্তু একা একাই শাড়িগুলো পরে নিতে পারবে। দেখতে পাচ্ছ? আর কাউকে বলে না দিলে বিশ্বাস করবে না যে এই শাড়িটা এরকম ভাবে রেডিমেড আমরা হুক দিয়ে পরে নিয়েছি কোনো রকম পেটিকোট ছাড়া। আর তোমরা আমাকে দেখলে বুঝতেই পারছো যে আমি কিন্তু সালোয়ারের ওপরই কিন্তু এই শাড়িটা পরেছি। তাই কোনো রকম ভাবে কিন্তু কোমরের দিকে কোনোভাবে গোজাগুজির কিন্তু কোনো ব্যাপারই নেই। আমি প্যান্টের উপর শাড়িটা পরেছি আর কীভাবে পরলাম সম্পূর্ণটা তোমরা ভালো মতো দেখে নিতে পারলে। তাই দোকান বাজার না নিয়ে গিয়ে টেলার্সের কাছে টাকা খরচা না করে যদি এইভাবে ঘরেই আমরা রেডিমেড শাড়ি তৈরি করে নিতে পারি, আর এটা ক্যারি করা এতটাই ইজি, যত ভারী শাড়ি হোক না কেন খুব সহজেই কিন্তু ক্যারি করা যায়। তাই এইভাবে যদি ঘরে বসেই সেলাই দিয়ে আমরা করে নিতে পারি খুব সহজে, আমাদেরই কিন্তু বেশ অনেকটা সুবিধা হবে, সাথে কিন্তু বেশ খানিকটা সেভও হবে। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।